পালের বিদায় এক পরিপূর্ণ জীবনের গল্প। শিবরামবাটি পূর্বপাড়া, যে গ্রামের প্রতিটি ধূলিকণায় মিশে আছে মহাদেব পাল নামের এক কিংবদন্তি। তার জীবন ছিল মাটির প্রতি ভালোবাসা, পরিশ্রম আর পরিবারের প্রতি অসীম ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মহাদেব পালের পাশে সবসময় ছিলেন তার সহধর্মিণী ঊষা রানী পাল। ঊষা রানী শুধু তার স্ত্রী ছিলেন না, ছিলেন তার সর্বক্ষণের সঙ্গী, তার অনুপ্রেরণা। তাদের আটপৌরে সংসারে ছিল সাতটি ছেলে মেয়ের কলকাকলি। অভাব ছিল, কিন্তু ভালোবাসার কমতি ছিল না। মহাদেব ও ঊষা রানী মিলেমিশে সংসার ধর্ম পালন করেছেন, সন্তানদের দিয়েছেন মূল্যবোধের শিক্ষা। মহাদেব পাল সেই মানুষটা যিনি ছোটবেলায় মা বাবাকে হারিয়ে ঠাকুমার কাছে মানুষ হয়েছিলেন। কঠিন জীবন সংগ্রামে তিনি হার মানেননি। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে পতিত জমিতে ফলিয়েছিলেন সোনার ফসল। তার দেখানো পথ ধরে ছেলেমেয়েরাও শিখেছিল পরিশ্রমের মূল্য। তারাও বাবার পাশে দাঁড়িয়েছিল, পরিবারের হাল ধরতে সাহায্য করেছিল। মহাদেবের প্রতিটি সন্তানই আজ সমাজে প্রতিষ্ঠিত, বাবার আদর্শে অনুপ্রাণিত। সময় গড়িয়েছে, মহাদেবের শরীরে বাসা বেঁধেছে বার্ধক্য। হাতে লাঙল ধরার শক্তি কমেছে, কিন্তু তার চোখে সেই একই স্বপ্ন, মুখে সেই একই তৃপ্তির হাসি। তিনি তার চোখে দেখে গেছেন তার গড়ে তোলা ফসলের মাঠ আরও বিস্তৃত হয়েছে, তার সন্তানেরা সুখে আছে, তার শিবরামবাটি আরও সমৃদ্ধ হয়েছে। ঊষা রানীও তার পাশে ছিলেন শেষ দিন পর্যন্ত। তাদের বাঁধন ছিল অটুট। ২০১৪ সালের ১৬ই অক্টোবর, হেমন্তের এক স্নিগ্ধ সকাল। মহাদেব পাল তখন ৮৮ বছর বয়সী। সারা জীবন ধরে যা কিছু তিনি অর্জন করেছিলেন, যা কিছু তিনি শিখিয়েছিলেন, তার সবকিছু পূর্ণতা নিয়ে যেন সেদিন মহাদেব শান্তিতে চোখ বুজলেন। তার চিরচেনা মাটির কোলে তিনি ফিরলেন, কিন্তু তার রেখে যাওয়া গল্পগুলো রয়ে গেল। গ্রামের প্রতিটি ধূলিকণায়, প্রতিটি ফসলের শীষে, প্রতিটি মানুষের মুখে মহাদেব পালের স্মৃতি উজ্জ্বল হয়ে রইল। মহাদেবের শেষ যাত্রায় শুধু তাঁর পরিবার নয়, পুরো গ্রাম উপস্থিত হয়েছিল। ছোট থেকে বড় সবাই তাদের প্রিয় মহাদেব কাকাকে বিদায় জানাতে এসেছিল। তার চলে যাওয়াটা শোকের ছিল, কিন্তু একই সাথে ছিল এক পরিপূর্ণ জীবনের উদযাপন। মহাদেব পাল দেখিয়ে গেছেন কিভাবে একটি সাধারণ জীবনকেও অসাধারণ করে তোলা যায়, কিভাবে ভালোবাসার নিষ্ঠা আর পরিশ্রমে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া যায়। মহাদেব পালের গল্প আজও শিবরামবাটির প্রতিটি ঘরে ঘরে বলা হয়। শিশুরা এই গল্প শুনে অনুপ্রাণিত হয়। তারা শেখে, জীবনের পথ যতই কঠিন হোক না কেন, যদি লক্ষ্য স্থির থাকে আর পরিশ্রম করার ইচ্ছা থাকে, তাহলে সব স্বপ্নই পূরণ করা সম্ভব। মহাদেব পাল শুধু একজন চাষি ছিলেন না, তিনি ছিলেন একজন শিক্ষক, একজন পথপ্রদর্শক, যিনি তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে সার্থকতা দান করা যায়। তার স্মৃতি অমর হয়ে থাকবে শিবরামবাটির হৃদয়ে যুগ যুগ ধরে।